হিজিরবাসীদের একটা কাহিনী আছে তাফসিরে, খুব মর্মান্তিক। এই হিজিরের ওপারে হলো ইরান, যেটা আমি বলছি পূর্ব দিকে। তো এই জন্য যেহেতু বর্ডার রাষ্ট্র, মাঝে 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 যুদ্ধ বিগ্রহ হয়। তো একবার এই যুদ্ধ ইরানের বাদশাহ বাদশাহ সাবুর সেই হিজির আক্রমণ করলো। হিজিরের বাদশাহ এর নাম ছিল সাতরুন। তো এই হিজিরের বাদশাহ যে রাজপ্রাসাদ, এটা ওয়াল করা ছিল এবং জাদু দ্বারা সেই বাড়িটা ওয়ালটা আবদ্ধ করা ছিল, ওটা কেউ অতিক্রম করতে পারত না। তো ইরানের বাদশাহ সাবুর এই রাজপ্রাসাদ ঘিরল, কিন্তু প্রবেশ করতে পারে না, কোনোভাবেই দেওয়াল টপকাতে পারছে না। এখন ওখান থেকে যাচ্ছে না, অনেক দিন ধরে সে অবরোধ করে রেখেছে যে তারা সারেন্ডার করবে। এই বাদশাহ সাতরুন, হিজিরের বাদশাহ যে সাতরুন, এর একটা সুন্দরী মেয়ে ছিল, বিশ্ব সুন্দরী কন্যা। সেই কন্যাটার নাম ছিল নাজিরা। তো ওই মেয়ে রাজপ্রাসাদ থেকে উঠে দেখতো যে পারস্যের সৈন্যরা কোথায় কী করছে, কোথায় কী করছে, এগুলো দেখাশোনা করতো। তো এই দেখাশোনার মাধ্যমে সে পারস্যদের সেনাপতি বাদশাহ সাবুর তার দিকে নজর পড়লো এবং তার প্রতি সে আকৃষ্ট হলো। খুবই সুন্দর, স্বাস্থ্যবান, চেহারাবান, শক্তিশালী মানুষ। এই মেয়েটা ওই পুরুষটাকে দেখে আকৃষ্ট হলো। সে তার পিতার শত্রু পারস্যের রাজা বাদশাহ সাবুর, রাজা এবং সেনাপতি। এই নাজিরা গোপনে তার কাছে চিঠি লিখল। চিঠিতে সে বলল যে আপনি যদি আমাকে বিয়া করেন, আমাকে রানী হওয়ার যদি মর্যাদা দান করেন, তাহলে আমি আপনাকে পরামর্শ দিব যে কিভাবে আমার পিতার এই রাজ্য আপনি দখল করতে পারবেন, আমার এই পিতার প্রসাদ, পিতার যে ওয়াল প্রাচীর, এটা ডিঙ্গাতে পারবেন, তা আমি বলবো। তাহলে এটা তো বিরাট তার সোনায় সোহাগা, শত্রুর বাড়ি দখল করবে, তার মেয়ে এটা বলছে, কত আনন্দের কথা। বাদশাহ সাবুর বলে, হ্যাঁ আমি সব কিছু করব, তোমার সকল প্রতিশ্রুতি আমি রক্ষা করব, কি করতে হবে বলো। তখন নাজিরা বলল যে আমার বাবা এই প্রাচীরটা একটা জাদুর মাধ্যমে এটাকে আটকে রেখেছে, যার জন্য কি এটা অতিক্রম করতে পারে না। এই জাদু কাটার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, কুমারী মেয়েদের প্রথম হায়েজের যে রক্ত, এটা সংগ্রহ করতে হবে। সেই রক্ত কবুতরের পায়ে মেখে, অনেকগুলো কবুতরের পায়ে মেখে এই কবুতর ছেড়ে দিবেন। এই কবুতরগুলি উড়ে উড়ে যখন এই দেওয়ালের উপরে পড়বে, এর অ্যাকশনে এই জাদুটা কেটে যাবে। জাদুটা কেটে যাওয়ার পরেই আপনি দেওয়ালে আক্রমণ করলে আপনি দেওয়াল ভেদ করে ভিতরে চলে আসতে পারবেন। সত্যি বাদশাহ সাবুর সেই রাজা সাতরুনের কন্যা নাজিরা, তার পরামর্শে এই কাজ করলো। করার পরে সেই রাজার মানে রাজ্য দখল করলো, তাকে হত্যা করলো, সমস্ত ধন সম্পদ লুট করলো এবং তার কন্যা নাজিরাকে সে নিয়ে গেল, নিয়ে তাকে বিয়া করলো। নাজিরা এখন বাবার শত্রু, নিজের বাবার সম্পূর্ণ রাজত্ব ধ্বংস করে এখন সে বাবার শত্রু বাদশাহ সাবুর, তার ঘরে সে এখন রানী। তাফসিরে বলা আছে যে কোনো এক রাত্রে নাজিরার ঘুম হচ্ছে না, নাজিরা বিছনায় ঘুমাতে পারছে না। তখন বাদশা সাবুর জাগলো, জাগিয়ে বলে যে তোমার কি সমস্যা, ঘুমাতে পারছো না কেন? যে বিছনাটা অপরিষ্কার মনে হচ্ছে। তখন বাদশা সাবুর আলো জ্বালায় বিছনা পরিষ্কার করে দেখলো যে বিছনার উপরে কয়েকটা শুকনো পাতা পড়েছে, কোথার থেকে বাতাসে ঢুকে কয়েক শুকনো পাতা পড়েছে, এই জন্য সে অস্থির হয়ে গেছে, বিছনায় সে ঘুমাতে পারে না। এরপরে বাদশা সাবুর বিছনাটা ঝাইরা পরিষ্কার করিয়া সুন্দর করিয়া তাকে ঘুমাতে দিল, সে ঘুমালো। কিন্তু বাদশা সাবুরের আর ঘুম হচ্ছে না। সারা রাত তো চিন্তা করে যে এই মেয়েটা কত শখের মেয়ে, বাবা তাকে কত যত্ন করে লালন পালন করেছে, যে বিছনায় শুকনো পাতা পড়েছে এই জন্য সে ঘুমাতে পারছে না। তো সকালবেলা বাদশা সাবুর নাজিরাকে বলে যে তোমার আব্বা তোমাকে কীভাবে লালন পালন করছে, তোমাকে কি খাওয়াতো একটু বলো তো। তো বলে যে আমার আব্বা আমাকে পশুর হাড্ডির মজ্জা, হাড়ের মধ্যে যে মজ্জা, এগুলি ভুনা করে আমাকে খাওয়াতো, কুমারী মৌমাছির মধু আমাকে খাওয়াতো, এইভাবে উন্নত মানের খানা খাওয়াইয়ে আমাকে আমার বাবা বড় করেছে। তখন বাদশাহ সাবুর চিন্তা করলো, এই মেয়ে যখন এই পিতার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, এ আমার উপরেও আঘাত করতে পারে, কাজে একে কোনোভাবে বিশ্বাস করা সম্ভব না। তখন সে সৈন্যবাহিনী ডাইকে বললো যে একে হত্যা করো, মানে এর চুল ঘোড়ার পায়ের সাথে বেঁধে ঘোড়া ছুটিয়ে দাও, এভাবে তার মৃত্যু হবে। এভাবে নাজিরাকে বাদশাহ সাবুর হত্যা করলো। এই ঘটনাটা তাফসিরে বলা আছে। তো এখান থেকে যেটা আপনি শিখবেন বা আমাদের শিক্ষার বিষয়, সেটা হলো যে আল্লাহ পুরুষদেরকে কি বলেছে, কুল্লেল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, পুরুষরা তোমরা চক্ষু নিচে রেখে চলাফেরা করো। নারীদেরকে বলছে অকুল্লেল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, নারীরা তোমরা চক্ষু অবনত রেখে তারপর চলাফেরা করো। মানে তোমরা পুরুষরা নারীর দিকে তাকাইও না, নারীরা পুরুষের দিকে তাকাইও না। বিপদ যে কখন হবে সেটা বলা যাচ্ছে না। চোর প্রতিদিন আসে না, কিন্তু আপনি তো মুহূর্তের জন্য দরজা খোলা রাখেন না। আপনি যে দরজা দিয়ে ঘুমান, হতে পারে একশো বছরে আপনার দরজার কাছে চোর আসে নাই, হতে পারে না? কিন্তু কখন চোর আসবে এই ভয়তে আপনি দরজা বন্ধ করে ঘুমান। দুনিয়ার ব্যাপারে যদি আপনি এই সতর্কতা অবলম্বন করেন, তো আখেরাতের ব্যাপারে আপনাকে কতখানি সতর্কতা অবলম্বন করা উচিত। আল্লাহ নিজে বলেছেন যে তোমাদের চক্ষুকে সামলাও।
চোখ সামলাও তোমরা। কিন্তু আজকে শহর বন্দরের অবস্থা যা, তাতে তো মানে কোনোভাবেই আল্লাহর হুকুম মেনে যে আমরা চলবো এটার তো কোনো মানে সুযোগই নাই। আপনি যেখানে যাবেন সেখানে, অফিসে আদালতে, কেনা বেচায়, বাজার করায়, যেখানেই যাবেন এই সমস্যা। কিন্তু তারপরও যথাসম্ভব আল্লাহর হুকুম মেনে আমাদের চলতে হবে। বাকি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যে আল্লাহ আমরা কি করবো, আপনি আমাদেরকে মাফ না করলে কোনো উপায় নাই। কিন্তু তারপরও নিজের পক্ষে যতখানি সম্ভব ততখানি আপনি যেন করেন, এটি আমরা পরামর্শ দিব। তাহলে এই ঘটনাটা দেখেন যে এই মেয়েটা যদি ওই পুরুষটাকে না দেখতো তো এই ঘটনাটা ঘটতো না। চোখের দৃষ্টির কারণে এত বড় মহাবিপদ ঘটে গেল।